নমস্কার বন্ধুরা, Cooking By Ankita চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি চলে এসেছি আমড়ার একটা নতুন রেসিপি নিয়ে, আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে দেরি না করে আমি রেসিপিটা শুরু করব। তো একবারেই নতুন নয়, এটা হচ্ছে আমরা ভর্তা বানাবো। এটা হচ্ছে আমাদের গাছের আমরা এগুলো পেরে নিয়ে এসেছি, অনেক আমড়া ছিল তাই ভাবলাম আজকে ভর্তা বানিয়ে খাই। এরপর আমি কড়াইয়ে জল দিয়ে দিলাম, তো জলটা দিয়ে তারপরে আমড়াগুলোকে দিয়ে আমি আমড়াগুলোকে সেদ্ধ করে নেবো। তো ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য, যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো। তো কিছুক্ষণ হয়ে গেছে, তারপরে আমি ঢাকনাটা খুলে দেখে নিলাম আমড়াগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আমড়ার খোসাগুলো ছেড়ে যাচ্ছে। তো আমি ছাঁকনি দিয়ে আমড়াগুলো তুলে নিলাম। আর এই রেসিপিটা পুরোপুরি তেলবিহীন রেসিপি, যারা তেল পছন্দ করেন না তারা এরকমভাবে বানিয়ে খেতে পারেন, আর যারা টক একটু খেতে ভালোবাসেন তাদের পক্ষে খুবই ভালো এটা। তো প্রথমেই আমি শিলের মধ্যে দিয়ে দিলাম চিনি, চিনিটা দিলে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, স্বাদ অনুযায়ী দিতে হবে। এরপরে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা তিনটে। এরপরে এগুলোকে আমি বেটে নেবো। তো এগুলো বেটে নেওয়ার পর আমড়াগুলোকে আমি গেলে শিলের উপরে দেবো। চিনিটা কাঁচা লঙ্কাটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমড়াটা কতটা টক সেই অনুযায়ী দিতে হবে। তো আমার আমড়াগুলো খুব বেশি টক ছিল না, তাই অল্প পরিমাণে চিনি দিলাম। এরপরে দিলাম আমড়াগুলোকে গেলে তারপর শিলের মধ্যে দিয়ে দিলাম। আমি আটিগুলোকে ফেলে দেবো, আমড়ার মধ্যে যে শাঁসটা আছে শাঁসটা আমি টিপে গলিয়ে বার করে নিচ্ছি। তো বার করে নেওয়ার পরে আটিগুলো আমি তুলে দিলাম। এই রেসিপিটা মুখে স্বাদ পরিবর্তনে খুবই ভালো, খুবই টেস্টি, টক ঝাল মিষ্টি নোনতা সব রকমই থাকে, খেতে খুবই ভালো লাগে। তো আমরা আটিগুলোকে আমি সব তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আমি আমড়ার যে ছালটা সেটাকে আমি ফেলবো না, সেটাকে আমি বেটে নেবো। আমরা ছালটা শাঁসটা দুটোই আমি একসাথে বেটে নেবো। তো সবগুলো আমরা ছাড়ানো হয়ে গেল। এবার আটিগুলোকে আমি সব তুলে নিলাম। এরপরে আমি আমড়াটা বেটে নেবো ছালগুলোকে। তো আপনারা চাইলে আটিগুলো রেখে দিতে পারেন, আমি বাদ দিলাম, আটির মধ্যে আর কিছুই নেই। আমি আটির মধ্যে যে শাঁসটা ছিল সেটা তো বার করে নিলাম, ওই জন্য আমি আর দিইনি, আটিগুলো বাদ দিয়ে দিলাম। এরপরে আমি আমড়াগুলোকে বাটতে শুরু করলাম। তো সুন্দরভাবে আমি এগুলোকে বেটে নেবো। বেটে নেওয়ার পর একটু তুলে নেবো। তো আপনারা চাইলে এখানে পেঁয়াজও দিতে পারেন, তো আমি পেঁয়াজ দিইনি। এখানে আমি লবণ আর চিনি আর লঙ্কা দিয়ে বেটে তুলে নিলাম। খুব সুন্দর লাগে এই রেসিপিটা খেতে, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই টেস্টি হয়, একদম মুখরোচক খাবার এটা যাকে বলে। আপনারা চাইলে সর্ষে তেলও দিতে পারেন, ভর্তা মানেই তো সর্ষে তেল। তা আমি এখানে তেল দিইনি, তেলবিহীনই করেছি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। এখানেই শেষ করলাম ভিডিওটা, ধন্যবাদ।